হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে যে কালেকশন থাকছে টোটালি হচ্ছে নিউ অ্যারাইভাল, একদমই হচ্ছে নিউ চলে আসছে। সো যারা হচ্ছে অনলাইনে নেবে, অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে ইনবক্স করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। যারা সরাসরি আমাদের শপে আসবে, Eastern Mallika shopping complex, level 6, 67 number shop, কাপড় বিডি। সো ভিউয়ার্স, একদম ক্যাটালগ যেমন ড্রেসটা কিন্তু সেম থাকবে। কালারটা রয়েছে একদম ড্রাগন কালারের মধ্যে। যারা হচ্ছে ডিপ কালার পছন্দ করো, এই যে এত সুন্দর একটা ড্রেস একদমই নিউ চলে আসছে। যেহেতু সামনে কোরবানি ঈদ, আমরা ঈদ উপলক্ষে নিয়ে নিতে পারবো। ড্রেসটা অল ওভার হচ্ছে আমরা ড্রাগন কালারের মধ্যে ব্ল্যাক কালারের কন্ট্রাস্ট সুতার এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি। মাশাআল্লাহ, দামান পোষণ এরকম সুন্দর করে হচ্ছে পাল ওয়ার্কের একটা কাজ পেয়ে যাচ্ছি। খুব সুন্দর ব্ল্যাক কালারের হচ্ছে পালের কাজটা পেয়ে যাচ্ছি আমরা। অল ওভার হচ্ছে জামাটা শিফন জর্জেট ম্যাটেরিয়ালসের মধ্যে থাকছে। আমি ক্লোজলি তোমাদের দেখিয়ে দিচ্ছি, অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্যাব্রিক এটা, আর ডিজাইনটাও কিন্তু অনেক ইউনিক। ওয়াও, স্লিভসটা দেখো, ডিজাইনটা অনেক ইউনিক একটা ডিজাইনের মধ্যে আছে। সো ভিউয়ার্স, ইনারটা থাকছে বাটার সিল্কের মধ্যে, এটার প্যান্টটা হচ্ছে স্যান্টন ম্যাটেরিয়ালসের মধ্যে থাকছে, যেটা হচ্ছে সিল্কি শাইনি টাইপের একটা ফ্যাব্রিক আমরা জানি, একদম সফট টাইপের। সো দোপাট্টাটা দেখিয়ে দিব। এই হচ্ছে দোপাট্টাটা, ব্ল্যাকের মধ্যে হচ্ছে ড্রাগনের কম্বিনেশন আছে, ঠিক আছে। এই ড্রেস তোমাদের কি প্রাইসে দিব জানো? মাত্র 2150 টাকা। 2300-2400 টাকা ড্রেস তোমরা মাত্র 2150 টাকা পেয়ে যাচ্ছ। মোট কথা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে তোমাদের দিয়ে দিলাম। এগুলো কিন্তু টোটালি ঈদ কালেকশন, যেহেতু ঈদের আর বেশি দিন বাকি নেই, চাইলে ঈদের পরপর হচ্ছে বিয়ে শাদীর সিজন চলে, তোমরা চাইলে কিন্তু পার্টিতে যাওয়ার জন্য একটা বেস্ট আউটফিট চয়েস করতে পারো, ঠিক আছে। কালারটা কিন্তু খুবই ইউনিক, আর এটার সাথে ব্ল্যাকের কন্ট্রাস্টটা এত সুন্দর গিয়েছে। সো ভিউয়ার্স, যাদের ভালো লাগবে অবশ্যই হচ্ছে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে ইনবক্স করে দিবা। যারা পেজে আছো পেজে ইনবক্স করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। সো ভিডিও শেষ করছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।